আসল কথাটা হলো একসঙ্গে থাকা আর একসঙ্গে খাওয়া। কে কি অবস্থায় আছে সেটা বড় কথা নয়, আমরা এখানে একসঙ্গে বসে খাচ্ছি, আনন্দ করছি, সেটাই বড় কথা। মাথায় ঢুকেছে? কি বসো, হাত ধরে বসাতে হবে নাকি?
না না, আমরা বসছি বসছি।
ম্যাডাম, আপনার অর্ডারটা।
আপনাদের এখানে ডিনারে কি পাওয়া যায় আমি তো জানি না, চাইনিজ তো নিশ্চয়ই আছে। দাদা, আপনারা সবাই চাইনিজ খাবেন তো?
চাইনিজ? হ্যাঁ, চাইনিজ তো খেতেই পারি, তবে একজনের মতো এত ভালো চাইনিজ বাসি না। একজন যা ভালোবাসে না চাইনিজ খেতে।
এই দেখো দেখিনি, আমার ভালোবাসা কথা উঠছে কেন? হ্যাঁ, চাইনিজ খেতে আমি ভালোবাসি, ঠিক আছে, সবাই যা খাবে তাই খাবো, তাই খাবো।
জানো দিদি, আমাকে একবার বিয়ের পরে ওই ধর্মতলার দিকে চাইনিজ খাওয়াতে নিয়ে গেছিল, খুব মজা করে খেয়েছিলাম, তবে ওই একবারই।
তারপর আর কোনোদিন তুমি চাইনিজ খাওনি মা?
ডাল ভাত জোগাড় করতে হিমশিম খেয়ে যাই তো আবার চাইনিজ। আর চাইনিজ খেতে তো শুধু দুজনে খেলে হবে না, বাড়িতে দুটো ছেলে মেয়ে আছে, বাচ্চা বাচ্চা, ওদেরকে নিয়েও তো যেতে হবে। তাই কিন্তু হ্যাঁ, ওই বাড়িতে ওই নুডল এনে দিতাম, নুডল নুডল তোর মা রান্না করে দিত, সেটা তো খেয়েছিস। হ্যাঁ
তুমি দোকানে চাইনিজ খাওনি মা? মানে আর কোনোদিন খাওনি? বাবাও খায়নি?
না বৌমা, আসলে আমি ভালোবাসি, কিন্তু অতটাও কিছু ভালোবাসি না। তবে তোমার বাবা যা ভালোবাসে না, সে কথা আর বলার নয়।
কি হয়েছে বাবা, চুপ করে গেলে কেন বাবা?
না, আমি মানে আমি কিরম ছেলে সেটা আমি এখন ভাবছি। আমার বাবা মা দুজনেই একটা খাবার খেতে ভালোবাসে, সেটা আমি এতদিন জানতামই না। আজকে ঘটনাচক্রে এখানে এসে জানতে পারলাম।
আচ্ছা বাবা, আমাদের বাড়িতে কি চাইনিজ খাবার মতো অবস্থা ছিল বল, যে আমরা চাইনিজ খেতাম? এই তো তুই এবার চাকরি পাবি, তুই আমাদের সবাইকে নিয়ে একেবারে পেট ভরে চাইনিজ খাওয়াবি। আচ্ছা বৌমা, আমি কিন্তু বলে রাখলাম, আসমান তোকেও বললাম, আমরা এমন একটা চাইনিজ দোকানে যাব, ওই যে দেখি না যে বেশ হালকা হালকা আলো জ্বলে, গান হয়, আর সবাই আস্তে আস্তে কথা বলে, সেই রকম একটা চাইনিজ দোকানে চাইনিজ খেতে যাবো। হ্যাঁ।
এই আসমান দা, আমাদেরকেও নিয়ে যাবে তো গো?
কি হলো তোমার?
হুম, না কিছু না।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।